পারি নাই, অনেকক্ষণ চেষ্টা করেছি।
আসলে আমরা আমাদের স্টুডেন্ট পাশে দাঁড়াতে, আমার বাবা অসুস্থ ছিল, ওর বাবা হসপিটালে। তো আমি তো মনে করি না যে আমি যখন আমার স্টুডেন্টের জন্য দাঁড়াতে পারবো না, 120টা স্টুডেন্টের সামনে গিয়ে ক্লাস নেওয়ার মতো নৈতিক অধিকার আমার থাকে। আমি সেই অধিকারটা মনে হয় হারিয়ে ফেলছি, এবং সেটা ধীরে ধীরে যেভাবে যাচ্ছে, আসলে এরপরে আমাদের আসলে কোথাও আর মুখ দেখানোর জায়গা থাকছে না। স্টুডেন্ট ভাবি, আমাদের ছেলে মেয়ের মতন ভাবি। তো ওকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, ও যখন ধরতে গেল পুলিশরা অনেক
অনেকটুক আমি ছাড়িনি, ও
আপনি একটু বলেন,
দেখলেন আপনারা
আমাকে
আপনার সাথে
টানা হেঁচড়া করলো।
আপনার হাতে কি কোনোভাবে ব্যথা পেয়েছেন বা
একটু আপনি একটু বলেন, আপনার সাথে পুলিশ কি কি মানে পুলিশের সাথে আপনি
ওর হাতে ও।
আমি ছাড়ছিলাম না, বলছিল ফোর্স ইউজ করবো।
কি কি হয়েছে?
তখন ম্যাডামও পাশে ছিল, ম্যাডাম বললো যে ওইটাই তো করবেন, আমাদের যেহেতু আর কিছু করার নাই, আপনারা ফোর্স ইউজ করবেন, আমরা কেপেবল না। আমাকে ছাড়তে বলছিল, আমি বলছি আমি ছাড়বো না, আপনি ওকে এখানেই চেক করেন, আমার সামনেই করেন, আমি ধরে রাখি, আপনি নিয়ে যাবেন ওকে। তো একটা পর্যায়ে হচ্ছে, একটা পর্যায়ে আমার হাতটা মোচড় দিয়ে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছেন, দেন ওকে নিয়ে চলে গেছে।
ম্যাডাম, আপনাদের পরিচয়টা যদি একটু কাইন্ডলি বলেন আমাদের।
আপনার পরিচয়টা একটু যদি বলতেন।
আমি লেকচার।